কি আনন্দ, বহুদিন পর আমরা পিকনিকে যাচ্ছি। আজকে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া হবে। আহা কি আনন্দ! শুধু কি খাওয়া দাওয়া হবে, সঙ্গে ডিজে ড্যান্সও হবে। তাই তো রে, ভুলেই গিয়েছিলাম। আর বেশি কথা না বলে তাড়াতাড়ি চল। আহা কি আনন্দ পিকনিকে রে।
কি নুনটে ভাই, ফুনটে ভাই, কোথায় যাচ্ছেন আপনারা?
এই কে রে, কে রে পেছন থেকে ডাকলি? এই এই, আমরা কোথায় যাচ্ছি সেটা তোকে কৈফত দিতে হবে? হ্যাঁ, আমরা যেখানে খুশি যাই, তোর জেনে লাভ কি?
আরে ভাই, এত রাগছো কেন? আমি এমনিতেই জিজ্ঞেস করছিলাম।
দৌড় বেটা, চুপ থাক। আম খাচ্ছিস খা না, আটি গুনে কি লাভ? সরে যা এখান থেকে, তোর সাথে কথা বলার সময় নেই আমাদের।
আমার সঙ্গে পাঙ্গা? আমি ঠিক জায়গায় ঠিক সময় ঢিল মারবো, আমি তোদেরকে দেখে নেব।
তুই ওকে না মারলেও পারতিস, ও সিংহরাজের খুব কাছের লোক। নালিশ করলে সিংহরাজ আমাদের ছেড়ে কথা বলবে না। এ ও সব ছাড় তো, এখন ড্যান্স করি চল।
এই এই, তোরা এবার থাম। শুধু কি ড্যান্স করলেই হবে? কিছু তো খেতে হবে নাকি? তাই তো, পিকনিকের আনন্দে আমরা আত্মহারা হয়ে গেছি, মাছ মাংস আনতে তো ভুলেই গেছি। নুনটে ফুনটে, তোরা মাংসের খোঁজ কর তো, আমরা দুজন মাছের খোঁজে যাচ্ছি।
আহ, অনেক দিন পর হরিণের মাংস খেলাম। আজকে যা মাংস খেয়েছি দুপুরে আর খেতে হবে না। আমার তো এখন পেটটা ভরা, বাকিটা পরে খাবো। শরীরটা খুব ক্লান্ত, এখন একটু ঘুমিয়ে নি।
এই নুনটে, চুরি করার এক্ষুনি সুযোগ, সিংহরাজ ঘুমোচ্ছে, চল এই সুযোগে মাংসটা নিয়ে আসি। এই সাবধানে যেতে হবে, টের যেন না পায়, বুঝলি? চল চল, তাড়াতাড়ি চল, না হলে সিংহের ঘুম ভেঙে যেতে পারে।
নিশ্চয়ই বেটা দুটোর চুরির মতলব আছে। চুপি চুপি দেখি বেটা দুটো কি করে।
দর্শক বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।